আজকে খুব কম সময় একটা চিকেন বানাবো, তার জন্য নিয়েছি চিকেন আলু। একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, একটু হালকা ভেজে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো চিকেন আলু। ও চিকেন আলুটাকে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। তুলে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চামচ বড়, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কারণ অল্প নুন মাখা ছিল মাংসে। আর দিয়ে দেবো সামান্য চিনি। তারপর দিয়ে দেবো একটা গোটা টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল আর সামান্য জল দিয়ে প্রেশারটাকে ঢেকে দেবো। ঢেকে একটা সিটি দিয়ে হাওয়া বেরোনো অবধি বন্ধ করে রাখবো। তারপর খুলে নেব। খুলে নিয়ে দিয়ে দেবো ভাজা পেঁয়াজটা, দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে কষিয়ে একটু ভালো করে জল শুকনো অবধি কষিয়ে নেব, কষিয়ে ঢেলে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।